আমি টাকা বাবার চিকিৎসা করতে পারতেছি না, কিছু সাহায্য করতে পারবেন।
ধরেন এখানে পঁয়ত্রিশশো টাকার মতন আছে, পঁয়ত্রিশশো টাকা আছে। এটা হচ্ছে আপনার চিকিৎসা বাবদ দিলাম। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে কাশিয়ানী উপজেলার রাজপাট ভুলবাড়িয়া গ্রাম থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি আসছি ভুলবাড়িয়া গ্রামের একজন অসহায় মানুষের কাছে, যার টাকার অভাবে আসলে চিকিৎসা থেকে আছে। তো আমি আসলে তার কি হয়েছে আগে তার কাছ থেকে শুনি কি হয়েছে সরাসরি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, মোটামুটি।
আপনার কি হয়েছে যদি একটু বলতেন। আমরা আপনার সংবাদটা পেয়ে আসছি যে আপনি আসলে অসুস্থ, দীর্ঘদিন যাবত ঘরে পড়ে আছেন, তো টাকার অভাবে চিকিৎসা হচ্ছে না, তো কি হয়েছে মূলত?
আমার মূলত বাল্বের সমস্যা হয়েছে, দুইটা বাল্ব ইয়ে গেছে আর একটা ইনফেকশন করছে, আর এর জন্য মাথায় বিশাল সমস্যা হচ্ছে, রক্ত পাম্প করতে পারে না, এই কিডনিতেও সমস্যা আছে, লিভারও একটু সমস্যা আছে, যার কারণে আমি অনেক অসুস্থ, টাকার জন্য চিকিৎসা হইতে পারতেছি না।
আসসালামু আলাইকুম। আপনারা আসলে শুনছেন যে সে আসলে অসুস্থ, তার দুইটা বাল্বই নষ্ট হয়ে গেছে এবং টাকার অভাবে আসলে চিকিৎসা হচ্ছে না। তো আমরা আসলে আমাদের জায়গা থেকে কিছু সাহায্য করতেছি। এখানে পঁয়ত্রিশশো টাকার মতন আছে, পঁয়ত্রিশশো টাকা আছে। এটা হচ্ছে আপনার চিকিৎসা বাবদ দিলাম। এবং আপনি যদি যারা আমাদের দর্শক আছে তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান বলতে পারেন।
আমি বলতে চাচ্ছি কি, আপনারা যারা সাহায্য করতে চান বা করবেন, আমাকে সাহায্য করতে পারেন।
আচ্ছা, আমরা হচ্ছে তার স্ত্রীর সাথে একটু কথা বলতেছি। উনি আসলে আমরা এই যে আসছি কাশিয়ানি থেকে, কাশিয়ানি বাট্টাইডোবা গ্রাম থেকে, আমরা আমাদের জায়গা থেকে অল্প কিছু সাহায্য করলাম। তো যারা আসলে ভিডিওটা দেখছে বা আমরা চাই আপনাদের একটা নাম্বার দিতে, তো যে নাম্বারটা আপনাদেরই বলবেন এবং সেই নাম্বারটা দিয়ে দেবো। এবং আপনি যদি সকলের উদ্দেশ্যে কিছু বলতেন।
আসসালামু আলাইকুম। আমার তিনটে ছেলে মেয়ে আছে ছোট ছোট। আমার স্বামী অনেক অসুস্থ। আমি টাকা বাবার চিকিৎসা করতে পারতেছি। আপনারা যদি পারেন আমার স্বামীকে চিকিৎসা করার জন্য কিছু সাহায্য করতে পারবেন।
না, ভিডিওটা নিলে ভালো হতো। ধরেন
Zero one seven four eight five one nine seven zero six
আস্তে
আরেকবার বলেন একটু আস্তে আস্তে।
আস্তে আস্তে কর।
zero one seven four eight five one nine seven zero six.
এটা বিকাশ।
হ্যাঁ, বিকাশ।
আপনারা দেখলেন আমরা আসলে কিছু সাহায্য করলাম তাকে। সেটা এক প্রবাসী ভাই সৌদি আরব থেকে আমাদের মাধ্যমে পাঠাইছিল, সে মূলত আমাদেরকে পাঠাইছে। আসলে আমাদের তো এরকম সামর্থ্য নাই, আমাদের সামর্থ্য থাকলে আসলে তার যে অবস্থা দেখলাম আমাদের জায়গা থেকে দিয়ে যেতাম। তার একটা মেয়ে প্রতিবন্ধী, সে হচ্ছে দুইটা চোখে দেখেই না, আর ছোট ছোট দুইটা বাচ্চা।
তো পবিত্র রমজান মাস চলে, রমজান মাসে আমরা জানি এক টাকা দান করলে প্রায় সত্তর টাকা সওয়াব হয়। তো যারা এই ভিডিওটা দেখবেন, আমি ওনাদের একটা বিকাশ নাম্বার দেবো, যদি কেউ সাহায্য করতে চান ওনাদের নাম্বারটাতেই টাকা দেবেন। আমার রিকোয়েস্ট, আপনারা যারা সাহায্য করতে চান ওনাদের যে নাম্বারটা দেবো ওই নাম্বারই আপনারা আপনাদের জায়গা থেকে ওনার পাশে দাঁড়াবেন। এবং পবিত্র রমজান মাসে আমি চাই এই ভিডিওটা যারা দেখবেন তারা সকলে ওনার পাশে দাঁড়ান, ওনার চিকিৎসার যেন হয়, এটাই আসলে আপনাদের সকলের কাছে আমার অনুরোধ। তো ধন্যবাদ, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।